আমার দোকানে এক টাকা চপ, এক টাকা সিঙ্গাড়া পাওয়া যায়
আমি এখন রয়েছি তমলুক থানার অন্তর্গত চকশ্রীরাধা গ্রামে এবং এখানেই দু হাজার পঁচিশ সালেও পাওয়া যায় এক টাকার চপ এবং এক টাকার সিঙ্গাড়া। চপ না সিঙ্গাড়া?
সিঙ্গাড়া বাইশটা।
কতগুলো সিঙ্গাড়া নিচ্ছ? বাইশটা। তো কাকু, প্রতিদিন কতগুলো চপ আর কতগুলো সিঙ্গাড়া বিক্রি হয়ে যায়?
প্রতিদিন। সিঙ্গাড়া তিনশো পিস আর চপ আটশো পিস।
আজকালকার দিনেও আলুর দাম বেশি, তেলের দাম বেশি, মশলার দাম বেশি, তাও এক টাকায় কি করে চপ বা সিঙ্গাড়া দিতে পারছেন?
সিঙ্গাড়া বলতে এটা কি বলবো আর, মানে যাকে বলে পরিষেবা দেওয়া, খেয়ে খুশি থাকে।
মানুষ যাতে খেয়েও এক টাকাতেও যেন খাবার পেয়ে খুশি থাকে। তো দোকানটা কটা থেকে কটা অবধি খোলা থাকে এবং কবে কবে খোলা থাকে?
প্রত্যেক দিন বিকালে চারটা থেকে আটটা অবধি, আর এইবার বৃহস্পতিবার সকালে সকাল সাতটা থেকে এগারোটা অবধি।
আচ্ছা, আর রবিবার বৃহস্পতিবার? কাকু, তো এক টাকার সিঙ্গাড়া বানাতে এত পরিশ্রম, বেলা এ করা, চপ না হলে চট করে হয়ে যায়। তো এই এত পরিশ্রম আজকালকার দু হাজার পঁচিশে এসেও এক টাকায় সিঙ্গাড়া কিভাবে দিতে পারছেন?
সীমিত লাভ হচ্ছে, খাটনি খাটনি প্রচুর, লাভ সীমিত আর কি।
এই যে কত বছরের দোকানটা আপনার?
আঠাশ বছর, আঠাশ বছর।
আঠাশ বছর। আগেও কি এক টাকার সিঙ্গাড়াই ছিল?
এক টাকায়, এক টাকায় সব সময় প্রথম থেকে একবারে।
সবসময় এক টাকা দিয়েছে? আচ্ছা আচ্ছা, ধীরে ধীরে কি সাইজটা ছোট হয়েছে?
হ্যাঁ, জিনিসের দাম বাড়ছে, সাইজ ছোট হয়েছে। প্রথম থেকে এক টাকা চপ, এক টাকা সিঙ্গাড়া।
তো কাকু কতগুলো চপ নেবেন?
আমি ওই তো দশটা সিঙ্গাড়া দশটা চপ।
প্রায়ই নেন এখানে?
হ্যাঁ হ্যাঁ।
প্রায়ই নেন? কটা চপ বা কটা সিঙ্গাড়া নিচ্ছেন?
এই পনেরোটা চপ পাঁচটা সিঙ্গাড়া।
দাদা আপনি কি নিচ্ছেন?
আমি সিঙ্গাড়া নিচ্ছি চল্লিশটা।
চল্লিশটা। কেমন লাগে এখানে সিঙ্গাড়া?
ভালো লাগে। India famous.
India famous.
হ্যাঁ, একবার খেলে আর দুবার আসতে হবে তাকে।
এই হচ্ছে এক টাকার খাস্তা চপ, টেস্ট ভালো, ভেতরে আলু আছে, পুরো আছে, খেতেও ভালো। এই হচ্ছে এক টাকার সেই মিনি সিঙ্গাড়া, পুরোপুরি সিঙ্গাড়ার মতোই দেখতে, এবং এটা কিন্তু বানায় কাকুরা খুব কষ্ট হয় এক টাকার বানাতে, বেলা থেকে শুরু করে পাক করা, একে তৈরি করা অনেক কষ্ট যায় এক টাকার সিঙ্গাড়ার পেছনে। ভেতরে দেখো আলু কিন্তু ভর্তি ভর্তি আছে, মশলাও আছে,
দারুণ খেতে।
তো এখানে ভাইগুলো পুরো অনেকগুলো তো চপ সিঙ্গাড়া নিয়ে নিয়েছে। কতগুলো নিয়েছিস?
পঁচিশটা করে পঞ্চাশটা নিয়েছে।
পঁচিশটা করে চপ, পঁচিশটা করে সিঙ্গাড়া। কোথা থেকে আসছে তোরা?
রাজগাছতলা।
কেমন লাগে চপ সিঙ্গাড়া এখানে?
ভালো।
আমি দশটা চপ আর দশটা সিঙ্গাড়া বাড়ির জন্য নিয়ে নিলাম। আপনারাও তাড়াতাড়ি চলে আসুন চকশ্রীরাধার এই এক টাকার চপ এবং এক টাকার সিঙ্গাড়া দোকানে। যদি এখানে আসতে চান তো লোকেশনটা আপনাদের বলে দিই, রাজগাছতলা থেকে একটু নেমে এসে এই চকশ্রীরাধা প্রাইমারি স্কুলের ঠিক সামনেই রয়েছে কিন্তু এই দোকানটা। আপনারা তমলুক পাঁশকুড়া রুটে নেমে পড়ুন দামোদরপুর বাস স্টপেজে, সেখান থেকে টোটো করে সরাসরি পৌঁছে যাবেন এই চকশ্রীরাধাতে। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে এই খবরটা সারা পশ্চিমবঙ্গ ছড়িয়ে যায়, আর আমার এই পেজটাকে ফলো করে দেবেন। আজ এ পর্যন্ত, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালোবেসে চপ খেতে থাকুন। টাটা।